চকলেট আছে তো, এই যে টাচ করলে মাই গড, ভাইয়ের বার্থডে চলে গেছে। আর এখন হলো আনবক্সিং ভিডিও, এখানে সব gifts আছে। এই যে আমাদের বসে আছে ভাই। আর বেলুনের কথা বলে লাভ নেই, একটা পড়ছে, কিছুটা রয়েছে ডেকোরেশন, আর বাচ্চাদেরকে দেওয়া হয়েছে। তো এবার চলো দেরি করে লাভ নেই, তোমাদেরকে আমি আর অপেক্ষা করাবো না, এবার গিফট আনবক্সিং ভিডিওটা করবো। তো gifts মালিক, এবার কি আমরা gifts খুলতে পারি? ঠিক আছে, এবার খুলি। ফার্স্ট গিফট, প্রথমে কি পেয়েছো? একটা পেন, দারুণ কালার পেয়েছে দেখো, অয়েল পেস্টেল কালার। এই কালারগুলো কিন্তু বেশ ভালো লাগে। সাথে আছে একটা কপি, একটা ইরেজার, আর আছে পেন্সিল। এখানে আছে ড্রয়িং বুক, ভাইয়ের পুরো কাজের জিনিস পেয়ে গেছে। এখানে ভাইয়ের দুটো চকলেট আছে, তো এই যে দুটো চকলেট। ও এই কপিটাও জাস্ট সুন্দর, মানে কপির সিনারিগুলো দারুণ দেখতে।
এটা আমার দিয়ে দিস, এটা আমার লাগবো।
ভাইয়ের ফ্রেন্ডে দিয়েছে, দারুণ কিন্তু, তাই না? টিফিনটা পুরো কপি পুরো সেম সেম পেয়েছে।
গাইস, আমার সবার থেকে ভালো লেগেছে এই যেগুলো, এগুলো খুবই দরকারি।
এগুলো সত্যি, এগুলো খুব কাজের, খুব কাজের জিনিস। সেলিব্রেশন, ভাই এখানে একটা গ্রুপ পেয়েছে।
অনেকগুলো দিছিল।
ভাই কোথায় টাচ করব?
নয় নয় যে টাচের মধ্যে
ও আচ্ছা, টাচ করলে তারপর এখানে
টাইমার। কি করলে তুই?
টাইমার হলো কেন? এখানে আছে একটা, আনবক্সিং করো, দারুণ তাই না? স্পটে ফুল স্লিভ। এখানে আরেকটা আছে ব্লু কালারের, এটা হলো বেশ অনেকটা কিন্তু বড়, তাই না?
কালারটা সেই সুন্দর,
এই যে আরেকটা স্পটিং পেয়েছে। স্পটিংটা একবার দেখো, কালারটা জাস্ট ডিজাইনটা অসম্ভব সুন্দর। মাই গড, এটা তো খুব সুন্দর, স্পটিংটা একদম আলাদা রকমই। আর এটা আমার ভাইয়ের খুব পছন্দ হবে। এটার ডিজাইনটা হলো এই যে দেখে নাও, এখানে আমাদের ইন্ডিয়ার ফ্ল্যাগ আছে। কালার কম্বিনেশনটাও খুব ভালো, তাই না? ভাইয়ের হলো ওই যে সোয়েটারটার মতো অল্প অল্প, যেটা বাইরেতে দেওয়া হয়েছে, আর একদম পুরো কলার দেওয়া আছে। এবার আনবক্সিং, অনেকটাই বড় হবে বাট দারুণ কিন্তু।
পাপাই পড়তে পারবে।
ঠিক আছে, রেখে দাও ভাই, রেখে দাও সাইডে। বাহ, এটা তো একটা সোয়েটার, জ্যামিতি বক্স। এই হলো, এখানে আছে সব gifts. এখন তো এগুলোকে ঠিকঠাক করে রাখতে হবে। gifts গুলো এখন এভাবে রেখে দিয়েছি সুন্দর করে। তো এখানে আছে যে ব্যাগ, তারপর এখানে স্পটিং, এখানে যে খাতা, তারপরে যা যা ছিল জিনিসপত্রগুলো এখানে রেখেছি। এখানেও আছে, তারপরে এখানেও আছে। টিফিনটা কোথায়? ওই যে এখানে আছে টিফিনটা। এই জাস্ট স্নান করে উঠলাম, আর এখন আছি বাড়ির পেছন দিকে। মানে প্রচণ্ড ঠান্ডা লাগছে, যার জন্য এখানে অল্প রোদ পোয়াচ্ছি। আর তোমাদের সাথে তো ভাইয়ের যে গিফটগুলো সেগুলো শেয়ার করলাম, বাট ভাই কিন্তু আরও 700 মতো টাকা পেয়েছে, সেটা আর তোমাদেরকে বলিনি, তো এখন বলে দিচ্ছি। মানে অল্প আগেই কাউন্ট করা হলো। ভাবছি এখন গিয়ে খুলে দেবো ডেকোরেশনটা, আর যতগুলো বেলুন থাকবে বাচ্চাদেরকে দিয়ে দেবো। গুড ইভিনিং গাইস, ফাইনালি এতদিন পরে এই বছরের প্রথম বিয়েবাড়ির নেমন্তন্ন। তো আজকে আছে আমাদের এখানে, মানে I think আজকে আছে রিসেপশনের নেমন্তন্ন, তো সেখানে যাব। তো এবার রেডি হব।
আর সন্ধেবেলায় আমি মুখ টুক ধুয়ে নিয়েছি, মুখ টুক ধুয়ে মুখে ক্রিম টিম মাখানো হয়ে গেছে। এবার আমি মানে মেকআপটা কমপ্লিট করে নেবো। আর এখন দেখো প্রচণ্ড ঠান্ডা লাগছে, তার জন্য সোয়েটারও পরে নিয়েছি। তো চলো এবার রেডি হই। তো গাইস এবার আমি এই যে ড্রেসটাকে পরে নিলাম, আর মুখের মেকআপটাও ডান আমার। আর এবারে আইশ্যাডো, আইলাইনার এগুলো পরবো। তো চলো এবার রেডি হই। আমি পুরোপুরি রেডি। এদিকে আয় বোন, এদিকে আয়। এই যে আমার ছোট বোন এদিকে রেডি, দু বোনই রেডি হয়ে গেছি। আর ভাবছি বিয়ে বাড়িতে আর সোয়েটার পরবো না, সামনেই বিয়ে বাড়ি, তো এইভাবেই যাবো। খুব একটা ঠান্ডা লাগছেও না। আর বিয়ে বাড়িতে যাওয়ার পরে কিন্তু পুরো গরমই লাগবে জানি আমি। তো চলো এবার বেরো। লাগবো খাবে না? ফ্রাইড রাইস দাও তো।